যার যেই রস সেই সেই রসে প্রভু হন তার বশ। গদাধর পণ্ডিত, স্বরূপ দামোদর, রায় রামানন্দ, রূপ গোস্বামী, এ সমস্ত গোস্বামীগণ এরা সকলেই ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ পার্ষদ। এবং তারা তাদের স্ব স্ব ভাব অনুসারে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সম্পর্কযুক্ত। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই সেই রস অনুসারে তাদের বশীভূত। 296 থেকে 301 শ্লোক পর্যন্ত নিত্যানন্দ প্রভু, অদ্বৈতাচার্য প্রভু এবং অন্যদের সেবাভাব পূর্ণরূপে বর্ণিত হয়েছে। স্ব স্ব ভাবের বর্ণনা করে গৌর গণদেশ দীপিকায় বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও ভক্তভাব অঙ্গীকার করে অবতীর্ণ হয়েছেন, তবুও তিনি হচ্ছেন স্বয়ং নন্দনন্দন। তেমনই শ্রী নিত্যানন্দ প্রভু যদিও চৈতন্য মহাপ্রভু সহকারী রূপে আবির্ভূত হয়েছেন, তবুও তিনি হচ্ছেন স্বয়ং হলধর বলদেব। অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন বৈকুণ্ঠের সদাশিবের অবতার। শ্রীবাস ঠাকুর প্রমুখ ভক্তরা হচ্ছেন তার তটস্থ শক্তি, আর গদাধর প্রমুখ ভক্তরা হচ্ছে অন্তরঙ্গা শক্তি। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী অদ্বৈত প্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু এরা সকলেই হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। মানে তিনজন পঞ্চতত্ত্বের মধ্যে চৈতন্য মহাপ্রভু, অদ্বৈত, নিত্যানন্দ বিষ্ণু তত্ত্ব। মানে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ, অদ্বৈত আচার্য হচ্ছেন মহাবিষ্ণু সদাশিব, তারপর নিত্যানন্দ প্রভু হচ্ছেন বলরাম, তারা হলো বিষ্ণু তত্ত্ব। যেহেতু চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃপা সিন্ধু, তাই তাকে মহাপ্রভু বলে সম্বোধন করা হয়। আর মহাপ্রভুর দুই প্রধান সহকারী নিত্যানন্দ অদ্বৈতকে প্রভু বলে বলা হয়। এই পাঁচজনের মধ্যে এই তিনজন বিষ্ণু তত্ত্ব আর শ্রীবাস গদাধর হচ্ছেন শক্তি তত্ত্ব। আর শ্রীবাস গদাধরের মধ্যে গদাধর হচ্ছেন হ্লাদিনী শক্তি রাধারানী, আর শ্রীবাস আদি ভক্তগণ তারা নিত্যসিদ্ধ পার্ষদ, তারা ভগবানের শক্তি তারা। আর এই তিনজন যে হলো চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ, অদ্বৈত, এরা বিষ্ণু তত্ত্ব। এদের মধ্যে মহাপ্রভু চৈতন্য হচ্ছেন মহাপ্রভু, অদ্বৈত নিত্যানন্দ হচ্ছেন প্রভু। এই পার্থক্য। এইভাবে দুই প্রভু ও এক মহাপ্রভু। গদাধর গোস্বামী হচ্ছেন আদর্শ ব্রাহ্মণ গুরু, শ্রীবাস ঠাকুর হচ্ছেন আদর্শ ব্রাহ্মণ ভক্ত। এই পাঁচজন পঞ্চতত্ত্ব নামে তারা পরিচিত।
তেহ শ্যাম বংশীমুখ গোপবিলাসী ইহ গৌর কভু দ্বিজ কভুত সন্ন্যাসী। তিহ মানে কোথায়? বৃন্দাবনে, কৃষ্ণলীলায়। কৃষ্ণলীলায় তার অঙ্গকান্তি হচ্ছে শ্যামবর্ণ, বর্ষার জলভরা মেঘের মতন ঘনশ্যাম, ঘনশ্যাম তার নাম। তার মুখে বংশী বংশী ধারণ করেছে। গোপ বিলাসী, গোপ বালক রূপে তিনি লীলা বিলাস করছেন। তেহ মানে কৃষ্ণ লীলায়, ইহ ইহ মানে গৌর লীলায়, কভু দ্বিভুজ কভুত সন্ন্যাসী। তো এখন সেই তপ্ত কাঞ্চনের মতো গৌরবর্ণ অবলম্বন করে সেই মানে সেই কৃষ্ণ শ্যাম ঘনশ্যাম, সে কি করছেন না তিনি তপ্ত কাঞ্চন মতন গৌরবর্ণ অবলম্বন করেছেন, ব্রাহ্মণ রূপে কখনো সন্ন্যাস রূপে তিনি লীলা বিলাস করছেন। অতএব আপনে প্রভু গোপী ভাব ধরি ব্রজেন্দ্র নন্দনে কহে প্রাণনাথ করি। এই জন্য কখনো কখনো মহাপ্রভু এই গোপী ভাব তার ভিতরে উদয় হলে তিনি ব্রজেন্দ্র নন্দনকে হায় প্রাণনাথ, হে প্রাণপতি, হে প্রাণপতি বলে সম্বোধন করতেন। সেই কৃষ্ণ সেই গোপী পরম, যে সেই কৃষ্ণ সেই গোপী পরম বিরোধ, অচিন্ত চরিত্র প্রভু অতি সুদুর্বোধ্য। তিনি কৃষ্ণ, আবার তিনি আবার গোপী। তিনি শ্রীকৃষ্ণ, কিন্তু তিনি গোপীদের ভাব অবলম্বন করেছেন, তা কি করে সম্ভব হবে? কিন্তু এটা ভগবানের অচিন্ত চরিত্র, এটা বোঝা বড় মুশকিল আছে। কালকে আমরা 5 নম্বর শ্লোক পাঠ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, শ্রী চৈতন্য চরিতামৃতম কি
জয়।
তো আজকে অনুষ্ঠান যোগদান করবার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু
কৃপা সিন্ধুভ্য পতিতানাং
কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
Narayan.